Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start. Friend, আজকের ফার্স্টেই থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো তোমরা এখন দেখতে পাচ্ছ তিনটি ছবি। এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা গেস করো এখানে একটি শব্দের নাম কি হবে। কি বন্ধুরা, শব্দটির নাম গেস করতে পেরেছো? তো যারা শব্দটির নাম গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানাও, আর যারা পারোনি চলো দেখে নাও। প্রথমে দেখো চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, তারপরে হচ্ছে টেন, আর 3 নম্বর রয়েছে এস। তাহলে এখানে শব্দটি হচ্ছে টিটেনাস। তো চলো বন্ধু, নেক্সট এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এগুলো থেকে প্রতিটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে এবার বলতে হবে এখানে একটি ফলের নাম কি হবে। আর ফলটির নাম তোমরা যদি পারো তাহলে কিন্তু উত্তর দেখার আগে আমাকে কমেন্টে জানাও। কি বন্ধুরা, ফলটির নাম পেরেছো? তো যারা ফলটির নাম পেরে গেছো আগে তারা লাইক করে দাও। আর চলো ফলটির নাম এবার দেখে নিই। এখানে ফলটির নাম হবে কাঁঠাল। তো চলো বন্ধুরা, নেক্সট এবার এই তিনটে ছবিকেও ভালো করে দেখো। আর এবার বলো এই তিনটি ছবি থেকে একটি জিনিসের নাম কি হবে। কি বন্ধুরা, তোমরা আশা করি জিনিসটির নাম পেরেছো, তাই তো? তাহলে এবার দেখে নাও জিনিসটি। প্রথমে দেখো ওয়া, তারপরে রয়েছে সিং, আর লাস্টে রয়েছে মেশিন। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে জিনিসটি হচ্ছে ওয়াশিং মেশিন। তো গাইস, এবার একটি মজার ধাঁধা। এখানে পরপর এই তিনটি ছবিকে দেখে তোমরা এবার বলো এখানে একটি বাংলা হিট সিনেমার নাম কি হবে। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা সিনেমাটির নাম গেস করে ফেলেছো তারা উত্তর দেখার আগে ঝটপট কমেন্ট করো।
চলো বন্ধুরা, সিনেমাটির নাম দেখে নেওয়া যাক। এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে সিনেমাটির নাম হবে পাগলু, যেতে অভিনয় করেছে দেব। ফ্রেন্ড, আজকের ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে দুটো মা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই দুটো মায়ের মধ্যে একটি মা হচ্ছে মূর্খ বা বোকা। তোমরা কি নিজের বুদ্ধি খাটিয়ে বলতে পারবে এখানে কোন মাটি হচ্ছে আসলে বোকা? কি বন্ধুরা, তোমরা কি তোমাদের উত্তরটি গেস করতে পারলে যেখানে কে মূর্খ? তো বন্ধুরা, ভিডিওটি তোমরা যদি একটু ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারবে। এখানে এক নম্বরের মাটি হচ্ছে মূর্খ বা বোকা, কারণ দেখো সে এমনভাবে গান শুনছে, তার ছেলের দিকে খেয়ালই নাই। ছেলেটা বোর্ডের মধ্যে আগুন লেগে গেছে, আগুন থেকে যে ধোঁয়া বেরোচ্ছে সেই ধোঁয়া বেরোনো অবস্থাতেই বোর্ডের মধ্যে হাত দিচ্ছে। কিছুক্ষণের ভেতরে বাচ্চাটি মৃত্যুও হতে পারে, কিন্তু মায়ের সেদিকে ধ্যানই নাই। সুতরাং এখানে এক নম্বর মহিলাটি একদম বোকা বা বলতে গেলে পাগল। এবার একটি GK প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? সঠিক অ্যান্সার হবে বি গ্রুপের মানুষেরা। ফ্রেন্ড, এবার দেখি তোমাদের চোখ কতটা ফাস্ট। তো এখানে দেখতে পাচ্ছ 9969, এর মধ্যে রয়েছে 9999। তোমাদেরকে এর মধ্যে থেকে 9999টি খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, খুঁজে পেলে? তো 9999টি ছিল এই জায়গাটিতে। যদি তুমিও এই 9999টি সবার প্রথমে খুঁজে থাকো বা পেয়ে থাকো, তাহলে তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। আর এরকমই ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো বন্ধুরা, এবার দেখো এখানে অনেকগুলো নাম্বার দেওয়া রয়েছে, কিন্তু এই নাম্বারের মধ্যে একটি বড় ভুল আছে। তোমরা কি বলতে পারবে এখানে কি ভুল আছে?
কি বন্ধুরা, এখানে থাকা ভুলটি খুঁজে পেলে? তো এখানে যে ভুলটি রয়েছে সেই ভুলটি তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে টিপস কোশ্চেন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? বন্ধুরা, এখানে সঠিক অ্যান্সার হবে হৃদরোগ।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.